ওদের কারো মারি দিছে নাকি এমনি নিজেই ব্রেক?
আসসালামু আলাইকুম। কুমিল্লা নোয়াখালী হাইওয়েতে সবাই আর্তনাদ আমরা দেখতেছি। পুরোটা বাস এক সাইড হয়ে গেছে। মানুষ কি এখনো কেউ আসছে, কেউ নিহত হয়েছে কিনা কিছুই বোঝা যাইতেছে না। প্রতিনিয়ত পুরো গাড়িতে
আমি তো ভীষণই
এখন ভিতরে মানুষ আছে নি?
মনে হয় মানুষ নাই, মনে হয় নাই, তার কারণে যা আছে ওই ফিডারের লোকে বাড়ি যাওয়াতে গাড়িটা ভোল্টি কেন
না না, অন্যায় অন্যায়।
আচ্ছা আচ্ছা,
আর পানির জেলে তো একেবারে সব
পানি গেলে তো মনে করেন ক্ষয়ক্ষতি বেশি হলো।
সব শেষ এখানে সব।
হাসপাতাল গেলে তো এনে কাছে আছে। না না, আমার হাসপাতাল যাওয়া লাগবে না, আমার যেটুকু ক্ষতি হয়েছে এদিকে কাটা গেছে, একটু সুস্থ হয়েছে, আর
আপনি হালকা ব্যান্ডেজ করে দেন।
ব্যান্ডেজ লাগতো না, আমি ওই
অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, একবারে পুরোটা বাস উল্টে পড়ে গেছে। এখন ভিতরে কি মানুষ আছে না নাই এটাও বোঝা যাইতেছে না। অনেক মানুষ, অনেক মানুষ।
ড্রাইভার করে ড্রাইভার আছে, সুস্থ আছেন?
আলহামদুলিল্লাহ সবাই আছে, সেভে আছে।
কোনো মানুষ কি আহত?
আসলে এটা বড় গাড়ি কিছু করার নেই, হে হাইওয়ে
না, মানুষের কোনো ইয়া নাই, সবাই বাইর করে দিছি।
বড় ধরনের কোনো এফেক্ট হয়নি।
আমরা রোডে তো সবাই সাথে সাথে বাইর করে দিছি।
থাকবই। এই এই রোডে কি হে জম করে বের করা কি সম্ভব নেই? জীবনে সম্ভব নেই।
এই যেভাবে ব্রেক করছে আল্লাহ বাঁচাইছে, গাছ কারেন্টের তার।
চেষ্টা করতে একজন বাঁচাবে এটা তো
এ আরেকটু এদিকে না না আরেকটু এদিকে। এ আপনারা একটু পিছনে নামান, সব পাইবে, পিছনে নামান, সব দিব, সব দিব, সব দিব, সব দিতেছি, সব আনতেছি আন্টি, একটু পিছনে যাবেন, মালগুলো রাখি পরে সামান সামান আগে এনে থাকো, এনে দাঁড়ান, শুধু বাইর করে দিই।
আল্লাহ মাফ করুক, এখন পর্যন্ত কোনো ধরনের ওইরকম বড় ধরনের কোনো হতাহতের ঘটনা শোনা যায়নি বা নিহত হয়নি। আমরা দেখতে পাইতেছি এলাকার মানুষজন সবাই মিলে বাসের যাত্রীদের সেবা দেওয়ার চেষ্টা করতেছে।
সবাই এলাকার সবাই মিলে ওনাদেরকে হসপিটালে নেওয়া হচ্ছে। হসপিটালে অনেককে নিয়ে গেছে, আর কিছু মানুষ এখনো আছে যারা বেশি হতাহত শিকার হয়নি, তারা এখন এখানে আছে।